আমরা এখানে মূলত এসেছি আটচল্লিশতম বিশেষ বিসিএসে প্রিলিমিনারি লিখিত এবং ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ প্রসঙ্গে। আপনারা সবাই জানেন দেশে এখন চিকিৎসক প্রচুর পরিমাণে চিকিৎসক সংকট রয়েছে, প্রায় বারো হাজার নয়শো আশিটি সিট ফাঁকা রয়েছে। দেশের বিত্তশালীরা দেশের বিত্তশালীরা সব জায়গায় চিকিৎসা নেয়ার সুযোগ পেলেও প্রাইভেট হাসপাতাল বিশেষ ক্ষেত্রে তারা বিদেশেও চিকিৎসা নিতে পারে, কিন্তু আমাদের দেশের সাধারণ জনগণ তাদের চিকিৎসার একমাত্র জায়গা হচ্ছে এই উপজেলা হাসপাতাল। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এতগুলো এতগুলো পোস্ট ফাঁকা রয়েছে হাসপাতালগুলোতে। এত পোস্ট ফাঁকা রেখে কখনোই সাধারণ জনগণ চিকিৎসা পেতে পারে না। তাই আমাদের আমরা ডক্টর, আমাদের কাজ হাসপাতালে, আমাদের কাজ রাস্তায় না। তাই আমরা চাচ্ছি আটচল্লিশতম বিশেষ বিসিএস এর মাধ্যমে যে আমরা প্রিলি লিখিত এবং ভাইভা প্রার্থীরা আছি তাদেরকে যেন দ্রুত নিয়োগ দেওয়া হয়।